বন্ধুরা, আমাদের গ্রামের চব্বিশ প্রহর চলছে, অর্থাৎ haribasor, তার জন্য মহোৎসব প্রতিদিন লেগেই আছে। ভক্ত সমাগম প্রচুর এবং প্রত্যেক ভক্তের সেবা দেওয়া হয়। এখানে কুমড়ো, পটল, টমেটো, বেগুন এবং নানান রকমের শুক্তো রান্নার জন্য আলু টালু সব নিয়ে কিন্তু বসে গেছে।
আমার তো এইটুকুই থাকবে জীবনে, আর তো কিছু নাই।
গোটা গ্রাম কিন্তু এখানে সমবেত হয়ে এই সমস্ত মহতি কাজে কিন্তু হাত বাড়িয়ে দেয়।
একদম সব viral এর দিকে এগিয়ে যাচ্ছি।
এবং দেখুন, ক্লাবের যে সদস্য ছাড়াও গ্রামের সকল জনসাধারণ কিন্তু উপচে পড়েছে।
গরু রন্ধনশালা এটা, এগুলো দেখা গরু সব গরু গরু করে আমার ইয়ে ইয়ে করো না তো, আমার অলক্ষণ করো না।
এখানে রান্না হচ্ছে। আমাদের দুর্গাতলা এবং ক্লাব প্রাঙ্গণের এই চত্বরটা কিন্তু আমাদের যে কোনো সার্বজনীন অনুষ্ঠান এবং কর্মকাজে কিন্তু কাজে লেগে থাকে। এবং এখানেই কিন্তু মূলত অনেকটা চত্বর, সামনে পুকুর, অপু মানে অপূর্ব পরিবেশ।
মূল গায়নগুলো বলুক, আমাকে তো বলে লাভ নাই। নেক্সট ভিতরে কাজ চলছে।
এবং এই জায়গাটাতে আমার রান্না বান্না কাজটা হয়। মিক্সিতে কিন্তু ভিতরে পোস্ত এবং সবজির যে মশলা সেগুলোকে কিন্তু বেটে নেওয়া হচ্ছে মিক্সিতে।
প্রভু
তো সেইগুলো, আর এইদিকে কিন্তু আমাদের চলছে কিন্তু সবজি বানানোর কাজ। নানান রকমের সবজি নিয়ে বসেছেন এখানে কাকারা দাদারা, দারুণ উপভোগ করার মতো কিন্তু গ্রাম বাংলার চিত্র। তো এখানে রান্না বান্নার ভোগ ঘরে কিন্তু অনেকখানি রান্না হয়ে গেছে, এগিয়ে দিয়েছে রাঁধুনিরা। তো দেখুন, এখানে কিন্তু একটা বৌমা আমাদের মহাপ্রসাদের জন্য ইনি কিন্তু আমাদের পায়েস দান করছেন। পায়েসের যে উপকরণগুলি নিয়ে হান্ডাতে গ্যাসে কিন্তু সেই পায়েস রান্না হচ্ছে। দেখুন সুন্দরভাবে নানান রকম উপকরণ মহাপ্রসাদ মহাপ্রভুর।
গৌর টাটা হাই এইসব কিছু দিবি না।
তো সেই মহাপ্রভুর মহাপ্রসাদ ভগবানের সেবায় মানে এই প্রসাদ কিন্তু আমাদের লাগবে।
হাপুস হুপুস করছে, হাই কি হবে নাকি? দে হাই দে একটা দে।
তো মহাপ্রভুর সেবা দেওয়ার পর ওনারা কিন্তু আমাদের টাটা বাই বাই দিয়ে দিলেন, হাই জানালেন সকল বন্ধুদের উদ্দেশ্যে বৌমা এবং আমাদের একটা ছোট্ট ভাইজি। তো সে মহাপ্রসাদ ওখানে রান্না হচ্ছে। আর এখানে চলছে কিন্তু মহাপ্রভুর যে মহোৎসব, সেই মহোৎসব কিন্তু এখানে চলছে। কড়াইগুলো সব বসানো আছে, কাঠের জ্বালানি, একদিকে ভাত, একদিকে তরি তরকারি, শুক্তো, ডাল এবং আমাদের নানান রকম পঞ্চব্যঞ্জন রান্না চলছে। গাছতলার ছাওয়ায় প্রচণ্ড গরমের দাবদাহ থেকে বাঁচতে এই গাছের ছাওয়াটাও কিন্তু আমাদের অনেকটা কাজে দেয়। তো খুব ঠান্ডা মনোরম জায়গা এখানে, খুব মানে গরম তো রয়েইছে, কিন্তু গাছের ছাওয়াটাও একটা দারুণ উপভোগ করার মতো চিত্র।
তোমরা সব কাজ করে যাও, ঠিকঠাক সব রেডি হয়ে যাবে। তোমরা গৌরের সেবায় যেটা সময় দিছো সে মহতি সময় একদম ভগবানের কাছে তোলা থাকবে।
দেখুন ফটফট ফটফট করে ফুটছে কাঠের জ্বালানির রান্না, সুস্বাদু খুব। আর ক্লাব প্রাঙ্গণের চত্বরে কিন্তু আমাদের সাবমার্শাল আছে, সাবমার্শাল মিনি সাবমার্শালের জল কিন্তু এই কাজে ব্যবহার হচ্ছে। প্রচণ্ড আমাদের ভূমিকা পালন করে। ভাতের ভাতটা ফুটে গেছে, তো অনেকখানি রান্না এগিয়ে গেছে, মানে কিছুক্ষণ পরেই আমাদের তো মহোৎসব মানে শুরু হবে। এটা আমাদের সামমাশাল, সামনে পুকুর, হাঁসগুলি চড়ছে, কি সুন্দর দেখুন গাছপালা ঘেরা পুকুর এবং তারই সামনে দুর্গা মন্দিরের চত্বর, ক্লাব চত্বরে একটাই প্রাঙ্গণ, দারুণ উপভোগ করার মতো বড় বড় গাছের ছাওয়া, কি সুন্দর পরিবেশ। মানে না এলে আপনারা বুঝতে পারবেন আমাদের মানে পরিবেশটা এতই সুন্দর গ্রাম বাংলার। এটা রাস্তা, এখানে কিন্তু আমি যাচ্ছি এখন যেখানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর যে কীর্তন গান হচ্ছে, সেই কীর্তন গান মনসা মন্দির এবং গৌরাঙ্গ মন্দির এক জায়গায় আমাদের। আমি গ্রাম বাংলার দেখুন মাটির ঘর, খড়ের চাল। আমি একটা ভাইজিকে নিয়ে হাঁটতে শুরু করেছি, আপনাদেরকে নিয়ে চললাম আমাদের মহাপ্রভুর যে মানে দর্শনে এবং সেখানকার নাম গান শুনতে। ছোট্ট দিদিমাগুলোও হাঁটতে হাঁটতে আসছেন, দেখলেন সব সাদা কাপড় পরে পরে আসছেন, গুড়ি মিলে মিলে গুড়ি মিলে মিলে। প্রত্যেক ভক্ত জনসমুদ্রে কিন্তু ভরাট হয়ে গেছে এখানে। দেখুন আমি এসে গেছি গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে, তো সেখানে নাম গান চলছে, কোনো কথা না বলে একটু গান শুনে নিই আপনারা, চলুন। কুঞ্জভঙ্গ গানের কিছুটা অংশ।
আজ ঘুমালো হিয়ে হিয়ে কি করে ঘুমাচ্ছে দেখুন। আটজন সখী আটবার দেখবে আট রকম। অত বিস্তার করে বলার মতো সময় নেই, ছোট ছোট করে আমরা আস্বাদন করবো। একজন দেখে এসে বলছে, আমি কি দেখলাম জানিস? কুসুম সেজ পরে, কুসুম মানে ফুল, সেজ মানে বিছানা, পরে মানে উপরে, অর্থাৎ ফুলের বিছানার উপরে রাধারানী আর গোবিন্দ দুজনে ঘুমিয়ে আছেন। কিশোরী মানে রাধারানী আর কিশোর মানে গোবিন্দ ঘুমিয়ে আছেন। কি করে ঘুমাচ্ছে? ঘুমালো বহুজনে হিয়ে হিয়ে তো রাধারানী গোবিন্দকে বক্ষে জড়িয়ে ধরে আছে, গোবিন্দ বক্ষে জড়িয়ে ধরে আছে, এইভাবে ঘুমাচ্ছে। একজন সখী বললো, আরে তাই নাকি? আমি একবার যাই, আমি একবার গিয়ে দেখে আসি। সে গিয়েছে। আর একজন গিয়ে দেখে এসে বলছে, তুই ভুল বললি। কেন?
তো kunjavanga গানের শেষে সন্ধ্যা আরতি শুরু হয়েছে, ভোগ আরতি, সন্ধ্যা আরতি, এগুলো সমাপন শেষে হবে আজকে আমাদের দধিভাণ্ড এবং আজকে শয়নে গোপালকে রেখে দেওয়া হবে। আমি মহোৎসবের চত্বরে এলাম সেই দুর্গা মন্দিরে, সেখানে সকল ভক্ত সমুদ্র এখানে ভিড় জমিয়েছেন মহাপ্রভুর সেবা নেওয়ার জন্য। প্রত্যেক সুধী সুধী ভক্তবৃন্দকে মহোৎসবের প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ গ্রহণ করছেন। অপূর্ব একটা চিত্র। আর এখানে কিন্তু রান্না অনর্গল রাঁধুনিরা রেঁধে চলেছেন। বিশেষত এই রান্নার কাজে আমাদের গ্রাম বাংলার সকল মানুষেরাই হাত লাগান এবং পরিবেশনার কাজেও আমাদের গ্রামের সক্রিয় গৌর ভক্ত বৃন্দদের এক অগ্রণী ভূমিকা থাকে। গৌর ভক্তবৃন্দের সক্রিয় সহযোগিতায় আমাদের এই haribasor সাফল্যমণ্ডিত প্রতি বছরের ন্যায় এবছরও হয়ে উঠেছে। একদল উঠছে, একদল বসছে, এইভাবে কিন্তু আমাদের মহোৎসবে প্রসাদ সেবা দেওয়া হচ্ছে।
দেখুন কি মনোরম চিত্র, অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই সাফল্যমণ্ডিত অনুষ্ঠানটি খুব দুর্দান্ত, উপভোগ করার মতো। গ্রাম বাংলার প্রতি বছরের ন্যায় এবছরের আমাদের haribasor জমে উঠেছে এক ভক্তি, শ্রদ্ধা, পবিত্রতার এক সুন্দর শান্তিময় বাতাবরণের আচ্ছাদনে। তো বন্ধুরা, ভিডিওটা আর কিছুক্ষণের মধ্যেই আমার শেষ হতে চলেছে। যদি ভালো লেগে থাকে গ্রাম বাংলার এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার পাওয়ার জন্য আমায় একটু ফলো করে রাখবেন। ততক্ষণে আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, মহাপ্রভুর কৃপায় এই শুভ কামনা চেয়ে ভিডিওটা এখানে রাখছি। জয় জয় মহাপ্রভু, জয় জয় নিতাই, জয় জয় রাধেশ্যাম, জয় জয় গৌর ভক্তবৃন্দ।